দীর্ঘ কয়েক ঘন্টা ধর্মনগর রেল স্টেশনে ট্রেন দাঁড়িয়ে থাকার পর অবশেষে সোমবার সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে ধর্মনগর থেকে হামসফর এক্সপ্রেস আগরতলার উদ্দেশ্যে রওনা দেয়। বারোই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা আনুমানিক ছয়টা পঞ্চাশ মিনিট নাগাদ ধর্মনগর রেল স্টেশন থেকে হামসফর এক্সপ্রেস আগরতলার উদ্দেশ্যে রওনা দেয়। উল্লেখ্য, ককবরক ভাষাকে স্বীকৃতি দেওয়ার দাবিতে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ডেকেছিল তিপ্রা মথা। এই বন্ধের কারণে ধর্মনগর আগরতলা রোডের ব্যাহত হয় রেল যোগাযোগ। ধর্মনগর রেল স্টেশনে দূরপাল্লার ট্রেন আটকে পড়ে। বেঙ্গালুরু আগরতলা হামসফর এক্সপ্রেস ধর্মনগর রেল স্টেশনে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকে। জানা যায়, দীর্ঘ সময় ধরে ট্রেনে বন্দী হয়ে থাকা যাত্রীদের অভিযোগ, শীত তাপ নিয়ন্ত্রিত কামরাগুলিতে এসি বন্ধ করে দেওয়া হয়, স্লিপার কামরাগুলিতে সমস্ত ফ্যান ও লাইট বন্ধ করে দেওয়া হয়, এমনকি তাদের ন্যূনতম সহযোগিতা করেনি রেল দপ্তর। এই ট্রেনে বহু দূর থেকে চিকিৎসা করে অনেক লোক যাত্রা করছে। এসি বন্ধ করে দেওয়া এদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছিল বলে জানা যায়। পরবর্তীতে সকল প্যাসেঞ্জার স্টেশন মাস্টারকে ঘেরাও করে। অবশেষে মানুষের চাপে পড়ে তাদের পরিষেবা দিতে কিছুটা আগ্রহ প্রকাশ করে স্টেশন মাস্টার এবং যখনই রাস্তা খুলবে তখনই ট্রেন আগরতলা অভিমুখে যাত্রা করবে এই কথা বলে যাত্রীদের সাময়িক সান্ত্বনা দিলে যাত্রীরা কিছুটা শান্ত হয়। অবশেষে ছয়টা পঞ্চাশ মিনিট নাগাদ বন্ধ উঠিয়ে নেওয়ার পর ধর্মনগর থেকে হামসফর এক্সপ্রেস আগরতলার উদ্দেশ্যে রওনা দেয়।
এমনিতে রেল দিনের পর দিন আগরতলা আমি দেখেছি, দিনের পর দিন রেল চলে আসে। এখানে একটা ঘটনা ঘটার পরে রেলটা না আমাদের সব কিছু অফ করে দিতে হবে, আমাদের ক্ষতি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা মেনে নিয়েছি, মেনে নিয়েছি। আর আমাদের দেওয়ালে কিন্তু পিঠ থেকে আছে, আমরা কিন্তু এগিয়ে গেছি। আমাদের বাধ্য হয়ে বাধ্য হবেন বা বাধ্য হয়েছেন বলতে যে আমরা আপনাদের যখনই রেল ইয়ে বন্ধ হবে, উদ্যোগ করা হবে, আমরা আপনাদের ইয়ে মানে পৌঁছে দেবো। আর পরিষেবা, পরিষেবার কথা বলে লাভ নেই, পরিষেবা ওদের কোনো কিছু নেই, পয়সা সেবার জন্য ওরা এগিয়ে আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সবসময় আইন মানলে হয় না, কিছু কিছু ক্ষেত্রে মানুষ বিপদে পড়ে আছে, মানুষ কি করবে এই জিনিসটা জানা থাকা দরকার রেল কর্তৃপক্ষ। সে আগরতলাই বলুন, ধর্মনগর ধর্মনগরই বলুন বা অন্যত্রই বলুন। আর এটা আমার আমার ইয়ে থাকবে আমাদের মহামান্য রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে। আপনারা দেখুন রেলের পরিষেবা কি আছে, দূরে বসে তো আপনার সুইচ টিপে আপনারা অনেক কিছু করছেন। দেখুন বিজেপি আপনারা করেন, বিজেপি আমরাও করি, কিন্তু আপনারা আমাদের মাথায় হাত বুলিয়ে খেয়ে নেবেন তা হতে দেওয়া হবে না।
থানা তো স্যার, ট্রেনটা স্যার এগারো ঘন্টা অলরেডি লেট। যদি এগারো ঘন্টা যদি আর কাছে আসে তাহলে আমরা লেট এই সমস্যা আমরা হয় না। লেট তো হয়েছে হয়েছে তারপর হ্যাঁ স্যার, বারো ঘন্টা, বারো ঘন্টা লেট পুরো।
এই কত ঘন্টা লেট? কত ঘন্টা লেট? কোন কোন ট্রেনে যাত্রী আপনারা?
এইটাই যে আমরা স্যার বেঙ্গালোর থেকে আইছি, বেঙ্গালোর থেকে এখন dharmanagar আউনের পরে আইছি, দশ মিনিট দাঁড়াইছি, দাঁড়ানোর পরে বলতে তোমরা সব যাও, ট্রেন থেকে লেট বা হ্যাঁ একটা এক ঘন্টা হইব।
কটার দিকে dharmanagar পৌঁছানো যাবে?
বারোটার সময় ছিলাম, এসে সবকে নামিয়ে দিয়ে আবার চলে গেছে ইয়েতে, এই শিলচরে। আমি কিন্তু ওরার কথা ছিল করিমগঞ্জ থেকে, আমি বলেছি তোদের যাওয়া, তোদের যেতে দেবো না, আমি একা রুখে দিয়েছি। তারপরে তারা বলছে ঠিক আছে আমরা আমরা ওদের ত্রিপুরাতে নামিয়ে দিয়ে আমরা চলে যাবো। কিরকম অমানুষ, অমানবিক ওরা, যা মানে রেল দপ্তর ভাবা যায় না।